হ্যালো আমার প্রিয় বৃষ্টি বন্ধুরা বন্ধুরা তোমাদের জন্য আজকে নতুন একটি অসাধারণ গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, তোমরা আমাকে যে পরিমাণ সাপোর্ট করেছ সেটা ভাষায় প্রকাশ করার মতো না। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনাদের দাঁড়িয়ে যাবে এবং আপনার হাতের কাজ করতে বাধ্য হবেন। তাই গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। সুলতান চুপচাপ দাঁড়িয়ে আছে। তিশার প্রশ্নের উত্তর আদৌ সুলতানের কাছে আছে নাকি সেটা নিয়েও কনফিউজড সুলতান নিজেই। ওইদিকে তিশা কান্না করেই চলেছে। তিশার কাছে গেলে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। একদম তুমি আমায় ছুবে না। I am sorry Tishu. লাগবে না তোমার সরি। প্লিজ কান্না থামাও। আমি বুঝতে পারিনি যে তুমি এভাবে। আমি এভাবে কি? হ্যাঁ, এত রাতে এই রুমে আমি ছাড়া আর কে থাকবে? আচ্ছা সরি তো, এখন আসো ঘুমাবে। এক প্রকার জোর করেই তিশাকে শুইয়ে দেয়। কাঁদতে কাঁদতে তিশা ঘুমিয়ে পড়ে। পরের দিন বিকেলে ক্লাস শেষ করে বাড়ি ফিরে পড়ি। বাড়ির লোকজনের ব্যবহার দিনকে দিন কেমন যেন পরিবর্তন হয়ে যাচ্ছে। পরি ঠিক বুঝতে পারছে না যে এরা আসলে কি চায়, কেন এমন করে ওর সাথে। দেখতে দেখতে পরির টেস্ট এক্সামও চলে আসে। সারাদিন বাড়ির কাজ আর রাতে সাদাফকে সময় দিয়ে যেটুকুনি সময় পায় সেই সময়েই যা একটু পরে। বারবার নিয়ম করে শ্বশুর শাশুড়ি এটা মনে করিয়ে দেয় যে এত টাকা পয়সা খরচ করে পড়াচ্ছি, রেজাল্ট যদি ভালো না হয় তাহলে আমাদের চেয়ে খারাপ আর কেউ হবে না সেদিন গু। এত কাজ করার পরও কিভাবে খুব রেজাল্ট করা সম্ভব সেটা বুঝে আসে না পরীর। এর চেয়েও কষ্টের বিষয় হচ্ছে আজকাল পরী সাদাফকে ঠিক বুঝে উঠতে পারে না। এরকম চিন্তাভাবনা দোটানা নিয়ে পড়াশোনা কিছুতেই হচ্ছে না। কিন্তু হালও ছাড়েনি পরী। নিয়ম করে সকালে ঘুম থেকে উঠে গোসল করে নাস্তা বানানো, দুপুরের খাবার তৈরি করা, রাতের খাবার তৈরি করা, ঘরের বাকি সব কাজ পরী একাই নিজ হাতে সামলিয়ে যাচ্ছে। শরীরটাও আজকাল ভালো যাচ্ছে না, তবুও কিছু করার নেই, কারণ এটা বাবার বাড়ি নয়, শ্বশুর বাড়ি। লাস্ট পরীক্ষার দিন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। বাহিরে কোনো গাড়িও ছিল না। শীতের এই অসময়ে বৃষ্টি মোটেও ভালো না। এদিকে আর অপেক্ষা করাও সম্ভব না। দুপুরের খাবার গরম না করে দিলে শ্বশুর শাশুড়ি খাবে না। তারা না খেয়ে থাকলে সাদাফের কাছে বোকা খেতে হবে। এদিকে সাদাফও কাজের চাপে পরীকে আর নিয়ে যেতে পারে না। বাধ্য হয়ে পরী বৃষ্টির মধ্যেই হাঁটা শুরু করে। পেছন থেকে তিশার ডাকে থেমে যায়। এই পরী, গাড়িতে আসো। গাড়ির দিকে তাকিয়ে দেখে সুলতান ড্রাইভ করছে। করুণভাবে তাকিয়ে আছে পরীর দিকে। পরী তিশার দিকে তাকিয়ে মিষ্টি হাসি দিয়ে বলে, না গো, আমি একাই যেতে পারব। তোমার কি মাথা ঠিক আছে পরি? এই বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লেগে যাবে। সমস্যা নেই, আমি যেতে পারব। সুলতান খুব ভালো করেই জানে যে পরি গাড়িতে আসবে না, তাই বাধ্য হয়ে নিজেই বলল, তিশু, উনি বোধ হয় আনিজি ফিল করবে আমার সাথে এক গাড়িতে গেলে। তুমি বরং ছাতাটা দিয়ে দাও। হুম, এটা ভালো আইডিয়া। পরিও আর কথা না বাড়িয়ে ছাতাটা নিয়ে হাঁটা শুরু করে। হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখে এক দুই শূন্য বাজে। গাড়িতে করে বাড়ি যেতেই তো তিন শূন্য মিনিটের মত লাগে, না জানি হেঁটে যেতে কতক্ষণ লাগে। এইদিকে শ্বশুর শাশুড়ির খাওয়ার সময়ও পার হয়ে যাচ্ছে। পরি দ্রুত পা চালাচ্ছে। ছাতা দিয়ে শুধু মাথাটুকু ঢাকলেও শরীর প্রায় ভিজে গেছে অনেকখানি। হুট করে একটা বাইক এসে দাঁড়ায় পরীর সামনে। তাকিয়ে দেখে ওর এক ইয়ার জুনিয়র নিশান। এভাবে পথ আটকে দাঁড়ালি কেন? তুমি তো ভিজে যাচ্ছ আপু। এভাবে হেঁটে গেলে বাড়ি পৌঁছাবে কতক্ষণে? আরে সমস্যা নেই, আমি যেতে পারব। তুই তাড়াতাড়ি বাড়ি যা, নয়তো ভিজে যাবি। তুমি বাইকে উঠো, তোমার বাড়ির সামনে দিয়েই তো আমি বাড়ি যাই। তোমাকে নামিয়ে দিয়ে আমি চলে যাব। না রে, লাগবে না। খুব লাগবে। তুমি না আমাকে ছোট ভাই ডাকো, আর ছোট ভাইয়ের কথাটা রাখবে না? পরি আরেকবার হাত ঘড়িটার দিকে তাকিয়ে দেখে দেড়টা পার হয়ে গিয়েছে। তাড়াতাড়ি বাড়ি পৌঁছানোর জন্য এছাড়া আর কোনো উপায় খুঁজে পেল না। পরীকে বাড়িতে পৌঁছে দিয়ে নিশান চলে যায়। বেলকনিতে দাঁড়িয়ে নিশান আর পরীকে একসাথে আসতে দেখেছে সাদাফ। পরি তাড়াতাড়ি বাড়িতে গিয়েই আগে রান্নাঘরে যায় খাবার গরম করার জন্য। সাদাফ পেছন থেকে হাত জোরে চেপে ধরে বলে, তোর খাবার গরম করতে হবে না। তোর কি মনে হয় এত বেলা হয়ে গেছে আর আমি আমার বাবা মাকে না খাইয়ে রেখেছি? পরি অবাক হয়ে তাকিয়ে আছে সাদাফের দিকে। এটা কোনো সাদাফকে দেখছে পরি। রাগে সাদাফের চোখ দুইটা লাল টুকটুকে হয়ে আছে। আয় আমার সাথে রুমে আয়। টানতে টানতে পরীকে রুমে নিয়ে যায়। সামনে দাঁড় করিয়ে চার পাঁচটা থাপ্পড় দেয় গালে। ডান হাত দিয়ে গাল চেপে ধরে বলে, আজ বুঝতে পারলাম যে মা কেন তোকে পড়াতে বারণ করত। ছেলেদের সাথে ফষ্টিনষ্টি করে বেড়াস, বাড়িতে যে অসুস্থ শ্বশুর শাশুড়ি আছে সেদিকে কোনো খেয়াল নেই তোর না? বাইকে করে প্রেমিকের সাথে ঘুরে বেড়ানো হচ্ছে। পরি কথা বলতে পারছে না, চোখ দিয়ে টপটপ করে পানি পড়ছে। কোনোরকমে সাদাফের হাত সরিয়ে বলে, তুমি আমায় ভুল বুঝছ, রাস্তায় কোনো গাড়ি ছিল না, তাই আমি বাধ্য। পুরো কথা বলার আগেই আরেকটা থাপ্পড় বসিয়ে দেয়। চুপ করে থাক একদম। আমি তোর মুখের কথা বিশ্বাস করব নাকি নিজের চোখকে? তুমি আমার কথাটা তো শোনো প্লিজ। তোর কথা শোনার বিন্দুমাত্র ইচ্ছা নেই আমার। স্বামী থাকতে প্রেমিক লাগে তোর? কলেজে যাস এসব করতে? বৃষ্টি বিলাস করিস? করাচ্ছি তোকে বৃষ্টি বিলাস। পরীকে টেনে ছাদে নিয়ে যায় সাদাফ।
ধাক্কা দিয়ে ছাদের এক কোনায় ফেলে দেয়। যাওয়ার আগে বলে যায়, সন্ধ্যা পর্যন্ত এই ছাদেই বৃষ্টিবিলাস কর। পরি পেছন থেকে কাঁদতে কাঁদতে চিৎকার করে বলে, আমার আগের তুমি নেই সাদাফ। তোমার দেখার আড়ালেও অনেক কথা লুকিয়ে আছে যেটা বলার সুযোগও দিলে না আমায়। কেন এমন বদলে যাচ্ছ তুমি? আমার উপর কোনো ভরসা নেই তোমার। আমার কথা শোনো প্লিজ গু। কথাগুলো সাদাফের কান পর্যন্ত গেলেও হৃদয় স্পর্শ করতে পারেনি। সুলতান বিছানায় খাটের সাথে হেলান দিয়ে শুয়ে আছে। তিশা দৌড়ে গিয়ে সুলতানের বুকে মাথা রাখে। সুলতান একটু নড়েচড়ে উঠে। আহ, এভাবে নড়ছ কেন? তুমি এখন ক্লান্ত, তোমার ঘুম প্রয়োজন। আবার দূরে সরিয়ে দিচ্ছ? আমি তো তোমার ভালোর জন্যই বললাম। লাগবে না আমার ভালো, আমার শুধু তোমাকে চাই। খেয়েছ? রাফিন। কি? আমার কথাটা ইগনোর করলে কেন? কই? কেন এমন করো তুমি আমার সাথে? কেন নিজেকে আমার থেকে দূরে রাখো? কেন বলো? সুলতান তিশার দিকে তাকিয়ে ভাবে, কি করে তোমায় কাছে টেনে নিব তিশা? তোমার কাছে গেলেই যে পরীর হাসিমাখা মুখটা ভেসে উঠে আমার চোখের সামনে। ওর চঞ্চলতা তোমায় স্পর্শ করতে দেয় না। আমার মনে হয় আমার সব ভালোবাসা শুধুই পরীর জন্য। আমার সবকিছু তুমি নও, বরং পরী। উ কি ভাবছ? কিছু না। ঝ্যাত। তিশা রাগ করে অন্যপাশ হয়ে শুয়ে পড়ে। সন্ধ্যা ছয়টা পাঁচ মিনিট। সাদাফ ঘুম থেকে উঠে চারদিকে তাকায়। পরীকে না দেখে হঠাৎই ওর মনে হল বৃষ্টির মধ্যে পরীকে তো ছাদে রেখে এসেছিল। বাহিরে তাকিয়ে দেখে বৃষ্টি নেই। তাড়াতাড়ি দৌড়ে ছাদে যায়। দেয়ালের সাথে মাথা ঠেকিয়ে কাচুমুচু হয়ে বসে আছে পরী। ভিজে একাকার হয়ে গেছে। ঠান্ডায় একনাগারে কেঁপেই চলেছে। পরীর এমন অবস্থা দেখে বুকের ভেতর মোচড় দিয়ে উঠে সাদাফের। পরীর হাত ধরে দাঁড় করায়। শরীর গরম, জ্বর এসে পড়েছে। জ্বরের ঘোরে শুধু এটাই বলছে, তুমি আমার আগের তুমি নেই, তুমি আমার আগের তুমি নেই, তুমি আমার আগের তুমি নেই গু। পরীকে কোলে করে ঘরে নিয়ে যায়। ড্রেস চেঞ্জ করিয়ে দিয়ে কিছু খাইয়ে দেয়। ওষুধ খাওয়ানোর সময় পরী পাগলামি শুরু করে দেয়। কিছুতেই ওষুধ খাবে না। পরক্ষণেই সাদাফের দুপুরের কথা মনে পড়ে যায়। একটা ছেলের সাথে বাইকে করে এসেছে ভাবতেই রাগে মাথা ফেটে যাচ্ছে। সাথে সাথে পরীকে থাপ্পড় বসিয়ে দেয়। পরী কেঁদে দেয়। কান্না করতে করতেই বলে, তুমি আমার আগের তুমি নেই গু। জোর করে পরীকে ওষুধ খাইয়ে দেয়। পরী এখনও কাঁদছে। রাগ কমেনি সাদাফের। কিন্তু এই অবস্থায় পরীকে কিছু বলতেও পারছে না। এমনিতেও দুপুরে কম মা রেনি আবার বৃষ্টিতে ছাদে রেখেও এসেছিল।
বুকটা কেমন হাহাকার করছে। এই মুহূর্তে পরীকে বুকে না নেওয়া পর্যন্ত শান্তি পাবে না সাদাফ। পরীর দিকে তাকিয়ে দেখে শুয়ে পড়েছে। সাদাফ পরীর পাশে শুয়ে টান দিয়ে পরীকে বুকে নিয়ে আসে। শক্ত করে বুকের সাথে লাগিয়ে জড়িয়ে ধরে। পরী অস্পষ্ট স্বরে বলে, আমি তোমায় বুঝতে পারি না। আমি তোমার ভালোবাসা বুঝতে পারি না। তুমি আমার আগের তুমি নেই গু। পুকুরের স্বচ্ছ টলমলে পানি থেকে মাথা তুলে নিজেকে ধাতস্থ করে ধারা হতভম্ব গলায় বলল, এটা কি হল? মাথার ভেজা চুলগুলোকে হাত দিয়ে পেছনের দিকে ঠেলে দিয়ে নির্বিকার গলায় শুদ্ধ বলল, আপনাকে পানিতে ফেলে দিলাম। কেন? এভাবে আগে পড়ে যাওয়া নিয়ে ধাক্কাধাক্কি না করে একটা সঠিক সমাধানেই যাওয়া ভালো নয় কি? কাদায় মাখামাখি যেহেতু দুজনে একসাথে হয়েছি, কাদা থেকে ছাড়াছাড়িও তো দুজনের একসাথেই হওয়া উচিত, তাই না? এটা কোনো কথা? কিভাবে করতে পারলেন আপনি এটা? আপনি আরেকবার উঠে পারে গিয়ে দাঁড়ান। আমি আবার ধাক্কা দিয়ে দেখাচ্ছি কিভাবে করলাম। বুঝতে পারছি ধাক্কাটা দেওয়া নিশ্চয়ই খুব সুন্দর হয়েছে, এ কারণেই আপনি আরেকবার চাইছেন। No problem. Specially আপনার জন্য, শুধু আপনার জন্য আমি আরেকবার আমার ধাক্কা দেওয়ার স্টাইলটা আপনাকে দেখাতেই পারি। ধারার আগে গজগজ হয়ে এক দৃষ্টিতে শুদ্ধর দিকে তাকিয়ে রইল। দুজনের মধ্যকার দূরত্ব মাত্র এক হাত। শুদ্ধ নিজেকে পানির উপর ভাসিয়ে দিয়ে স্বাভাবিক কণ্ঠে বলল, এভাবে তাকিয়ে আছেন যে, প্রেমে টেমে পড়ে গেলেন না তো আবার? ধারা মুখ ঘুরিয়ে একটা ভাব নিয়ে বলল, কোনোদিনও না। আমার সিদ্ধান্ত পাকা করাই আছে। শুদ্ধ হেসে বলল, আহারে, আপনার জন্য আমার সত্যিই বড় আফসোস হয়। জীবনের প্রথম একটা সিদ্ধান্ত নিলেন, সেটাও নাকি ঠিকমতো রাখতে পারবেন না। কেন রাখতে পারব না কেন? শুদ্ধ সারাক্ষণ কোনো মেয়ের চোখের সামনে থাকবে আর তার প্রেমে সে পড়বে না, এমনটা তো কখনো হয়েছে বলে মনে হয় না। বলা তো যায় না, হয়তো ইতিমধ্যেই আপনি আমার প্রেমে পড়ে গেছেন। ধারা ভাব নিয়ে বুকে আড়াআড়ি ভাবে দুহাত গুজে দাঁড়িয়ে বলল, ভুল ধারণা আপনার। ধারার কথা শেষ হতে না হতেই শুদ্ধ হঠাৎ বলে উঠল, আরে ধারা, আপনার পেছনে তো একটা সাপ। ধারা ও মাগো বলে লাফিয়ে উঠে শুদ্ধর একদম কাছে ঘেঁষে দাঁড়াল। সেই কান দেখে শব্দ করে হেসে উঠল শুদ্ধ। দুপুরের সোনা রাঙা রোদের ঝিলিকে তার টোল পড়া গালের হাসি ধারার মনে এক সুভাষিত মাতাল হাওয়ার পরশ বুলিয়ে গেল। শুদ্ধ বলল, আপনার ভীতু অভ্যাসটা বোধহয় কখনোই যাবে না, তাই না ধারা? নাকি এটাও জানেন না, মানুষ যেমন সাপকে ভয়ে পায় তেমন সাপও মানুষকে ভয়ে পাও। এমন পুকুরের মাঝখানে ঝাঁপিয়ে পড়া মানুষের কাছ দিয়ে সাপ কখনো এসে বসে থাকবে না। ধারা মুখ ফুলিয়ে বলল, জানি আমি। জানেন যদি তাহলে এমন করে আমার বুকে লাফিয়ে আসলেন কেন? নাকি চোখের সামনে এমন একটা হ্যান্ডসাম ছেলেকে দেখে হুঁশ থাকে না? আমার তো সন্দেহ হচ্ছে সাপের ভয়ে পাওয়া একটা বাহানাই না ছিল।
আসল উদ্দেশ্য হচ্ছে আমাকে জড়িয়ে ধরতে চাওয়া। রাগে দুঃখে ধারা পারলে তখন নিজের চুল নিজে ছিঁড়ে, সাথে শুদ্ধরটাও। সে এক ঝাটকায় শুদ্ধর থেকে সরে যেতে চাইল, কিন্তু বাদ সাধল তার অবাধ্য চুল। শুদ্ধর শার্টের বোতামের সাথে এমনভাবে পেঁচিয়ে গেছে যে ধারাকে আবারও টান খেয়ে শুদ্ধর কাছেই থাকতে হল তাকে। শুদ্ধ সেখানে তাকিয়ে অবাক হওয়ার ভান ধরে বলল, কোনো ফাঁকে আবার এটাও করে রেখেছেন? হায় আল্লাহ, আরও কত কি যে দেখব। আপনি কি একটু চুপ থাকবেন? আমাকে আমার চুলটা ছাড়াতে দিন, নয়তো আমি কিন্তু আপনার বোতাম সহই ছিঁড়ে নিয়ে যাব। কি দিন চলে এলো ভাই, একা একটা ছেলেকে দেখে মেয়েরা কিভাবে থ্রেট দেয়। ধারা অতি দ্রুত বোতাম থেকে নিজের চুল ছাড়ানোর চেষ্টা করতে লাগল। এতক্ষণ চোখের সামনে নিজের বুয়ের রাগে গজগজ মূর্তিরূপ শুদ্ধ বেশ ভালোই উপভোগ করছিল। ধারার এমন রূপ খুব কমই দেখা যায়। এমনিতে তো মেয়েটা এতটাই শান্ত যে যে যাই বলুক কারো সাথে তাকে কখনো রাগ করতেও দেখা যায় না। তাই এমন সুযোগ যখনই শুদ্ধর হাতে আসে তার সঠিক ব্যবহার না করে শুদ্ধ ছাড়ে না। তাড়াহুড়োয় ধারা ঠিকমতো চুল ছাড়াতে পারল না, বরং আরও পেঁচিয়ে যেতে লাগল। চুলে টান পরে ব্যথা হতে লাগল তার।